আমাদের কিন্তু কিছু কিছু গাছ থেকে লিচুর মুকুট বের হওয়া শুরু হয়ে গেছে। আপনাদেরকে দেখাই লিচুর মুকুট যে ছোটো ছোটো, মানে এখন কিন্তু সেরকমভাবে আসে নাই। এই যে ছোটো ছোটো লিচুর মুকুট দেখা যাচ্ছে, এগুলো থেকে কিন্তু লিচুর ধীরে ধীরে এটা বড় হয়ে এখান থেকে লিচুর মুকুট হয়ে ফুল হবে। আমাদের এগুলো কিন্তু বলে রাখি, আমাদের এগুলো কিন্তু বোম্বাই লিচু। আমাদের এদিকে কিন্তু এইটা হলো আমাদের আরেকটা বাগান। এই বাগান, বিশেষ করে এই বাগানটা কিন্তু অনেক পুরাতন, মানে প্রচুর পরিমাণ ঝড়ের কারণে কিন্তু এখান দেখেন এই ডালটা ভাঙছে, আবার ওই ডালটা ভাঙছে। এই দুইটা ডাল ভেঙে যাওয়ার কারণে গাছটা সেরকমভাবে আর কি গ্রোথ হতে পারে নাই বা বড় হইতে পারে নাই। আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু কিছু কিছু গাছ থেকে লিচুর মুকুট বের হওয়া শুরু হয়ে গেছে। এখন থেকে কিন্তু প্রায় লিচু সিজন শুরু হইতেছে। এই কারণে কিন্তু লিচুর গাছের একটা মানে বাড়তি যত্ন নেওয়া শুরু হয়ে গেছে। আপনাদেরকে দেখাই, এটা হলো আমাদের লিচুর বাগান। এটা এখানে এই জমির মধ্যে আমাদের গাছ আছে 12টার মতো, প্রায় এটা হলো 14-15 শতকের মতো জায়গা। এখানে আমরা গাছ লাগিয়েছি 12টা। আপনাদেরকে দেখাই লিচুর মুকুট যে ছোটো ছোটো, মানে এখন কিন্তু সেরকমভাবে আসে নাই। এই যে ছোটো ছোটো লিচুর মুকুট দেখা যাচ্ছে, এগুলো থেকে কিন্তু লিচুর ধীরে ধীরে এটা বড় হয়ে এখান থেকে লিচুর মুকুট হয়ে ফুল হবে। এখানে দেখাই, এই দে একদম বের হইতেছে, মানে এখনও সেরকমভাবে বের হয়নি। আমাদের এগুলো কিন্তু বলে রাখি, আমাদের এগুলো কিন্তু বোম্বাই লিচু। আমাদের এদিকে কিন্তু বেশিরভাগে বা ম্যাক্সিমাম বোম্বাই লিচু গাছ বা বেশি বোম্বাই লিচুর, আমাদের বেশিরভাগ গাছগুলো বোম্বাই লিচু। বোম্বাই লিচু ছাড়া অন্য কোনো গাছ নেই। এই গাছগুলো দেখেন, এই গাছগুলো কিন্তু এখন সেরকমভাবে কিন্তু ওইরকম মুকুট আসে নাই। যেগুলো দেখতেছি ছোটো ছোটো, মানে ছোটো ছোটো কেবল বের হইতেছে, নিচ পাশে এগুলো বোঝা যাইতেছে ছোটো ছোটো বের হইতেছে, ছোটো ছোটো বের হইতেছে। কিন্তু আমাদের এই জমির কিন্তু একদম মাটি শুকিয়ে গেছে, এই পানি দেওয়ার লাগবে। পানি দিলে কিন্তু তাড়াতাড়ি লিচুর মুকুট বের হয়ে যাবে, এই কারণে আমাদেরকে পানি দেওয়ার লাগবে। আজকে অনেক দিন ধরে কিন্তু লিচু বাগানের মধ্যে আসা হয় না, আজকে আসলাম যে দেখি বাগানের কি অবস্থা, আপনাদেরকেও দেখাই। দেখেন যেগুলো ইয়ে ছোটো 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 ছোটো, দূর থেকে হয়তো দেখা যাচ্ছে না, ওইরকমভাবে বোঝা যাচ্ছে না, মানে কেবল আর কি বের হইতেছে। এই দেখেন, এই যে এরকম মানে ছোট ছোট বের হয়েছে, কেবল বের হইতেছে। আমাদের এখানে কিন্তু দেখেন এই পাশ দিয়ে যত দূর যাবেন শুধু লিচুর বাগান আর লিচুর বাগান, মানে চতুর্পাশে লিচুর বাগান আর লিচুর বাগান। তার মধ্যে কিন্তু আমাদের এখানে একটা আছে, সামনে একটা মাঝে আছে, তারপরে আরেকটা বাগান আছে। মানে এখানে আমাদের আছে 3 জায়গা বাগান। এই বাগানের মধ্যে আমাদের আছে 12টা গাছ। চলেন এখন সামনের বাগানে যাওয়া যাক। এইটা হলো আমাদের আরেকটা বাগান। এই বাগান, বিশেষ করে এই বাগানটা কিন্তু অনেক পুরাতন। প্রায় এই বাগানটা যখন এক কথা আমি আমার জন্মের পর থেকে দেখি এই বাগানটা, মানে এই বাগানটা অনেক পুরাতন। আমাদের যতগুলো লিচুর বাগান আছে বিশেষ করে এই বাগানটা আর ওই পাশে আরেকটা আছে, ওই বাগানটা, এই দুটা বাগান কিন্তু অনেক পুরাতন। আর যেটা প্রথমে দেখালাম ওই পাশে, ওই বাগানটা কিন্তু আমি যখন অনেক ছোট ছিলাম ওই জমির মধ্যে কিন্তু পুরোটাই বাঁশ ঝাড় ছিল। ওই বাঁশ ঝাড়গুলো কেটে তারপর কিন্তু আমরা লিচু বাগান লাগাইছি। কিন্তু এই বাগানের গাছগুলো দেখেন অনেক বড় বড়, একদম অনেক বড় বড়। আমাদের এই বিশেষ করে ওই পাশ থেকেই ওইটা, এটা, এটা আর এটা, আমাদের এই জমির মধ্যে মোট গাছ আছে 4টা, আর ওই পাশে আরেকটা আছে ছোটো, ছোটো মিলে মোট গাছ হলো 5টা গাছ। এই বাগানটা আমাদের সবথেকে পুরাতন বাগান, এই জন্য আমাদের কিন্তু এই বাগান গাছগুলো অনেক বড় বড়, একদম বিশাল বড় বড়। এটা একদম অনেক বড় বড়। বিশেষ করে এই গাছটা একটু ছোট, এই গাছটা একটু ছোট হওয়ার কারণে আপনাদেরকে দেখাই, মানে প্রচুর পরিমাণ ঝড়ের কারণে কিন্তু এখান দেখেন এই ডালটা ভাঙছে, আবার ওই ডালটা ভাঙছে। এই দুইটা ডাল ভেঙে যাওয়ার কারণে গাছটা সেরকমভাবে আর কি গ্রোথ হতে পারে নাই বা বড় হইতে পারে নাই। এর কারণে কিন্তু এই গাছটা ছোট। তাছাড়া ওইগুলো যেগুলো গাছের আর কি সেরকমভাবে ডাল ভাঙে নাই, গাছগুলো অনেক বড় বড় আছে, ওই কারণে কিন্তু ওই গাছগুলো একদম অনেক বড় বড় ডাল না ভাঙার কারণে। এই গাছগুলো থেকে কিন্তু মানে লিচুর মুকুট আসার যে প্রক্রিয়া বা যেভাবে লিচুর মুকুট আসে ওইভাবে কিন্তু এগুলোর আসা শুরু হয়ে গেছে। দেখেন এই ছোটো ছোটো এগুলো থেকে কিন্তু লিচুর ফুল আসবে। এগুলো এখনও কিন্তু সেরকমভাবে বড় হয় নাই। বিশেষ করে সর্বপ্রথম আর কি আমাদের এদিকে লিচু হয় মান্দ্রাজি। এই মান্দ্রাজি যে লিচু আছে, এই লিচু গাছের কিন্তু মানে প্রায় ফুলফিলভাবে কিন্তু মুকুট বের হয়ে গেছে। কিন্তু বোম্বাইয়ের কিন্তু মান্দ্রাজের পরে কিন্তু বোম্বাই হয়, এই কারণে বোম্বাইয়ের কিন্তু কেবল বের হইতেছে ফুল বা মুকুট। এই কারণে আর কি, এই কারণে এগুলো একটু মানে দেরিতে আসার, যেটা মান্দ্রাজি ওটা একটু তাড়াতাড়ি আসে, এই কারণে ওগুলো বের হয়ে গেছে, এটা একটু দেরি করে আসতেছে। কারণ আমাদের এই দিকে বা দিনাজপুরে যেহেতু আমাদের বাড়ি দিনাজপুর, দিনাজপুরের লিচু কিন্তু প্রায় মাঝামাঝি অবস্থা হয়, অন্য অন্য জেলার লিচু প্রায় আর কি একটু আগে হয়। এই কারণে কিন্তু আমাদের দিনাজপুর জেলার লিচু একটু মাঝামাঝি হয়। কারণ আমাদের দিনাজপুর জেলায় সব থেকে আমার মনে হয় যে বেশি চাষ হয় যেটা বোম্বাই। আর এই বোম্বাই লিচু কিন্তু পুরো বাংলাদেশে বা বিভিন্ন জায়গায় অনেক বিখ্যাত। এই কারণে বোম্বাই লিচুর বিশেষ করে বোম্বাই লিচুর যে চাহিদাটা আছে দিনাজপুর থেকে, কিন্তু দিনাজপুরের লিচু, দিনাজপুর যে বোম্বাই লিচু আছে, এই বোম্বাই লিচুটার চাহিদা পুরো বাংলাদেশ জুড়ে। আমাদের হলো এখান থেকে এই ওই সামনে ওই একটা, ওই একটা, এই একটা আর এটা, আর এই পাশে যেটা ছোটো কথা বলছিলাম, এর সেই ছোটো গাছ। মোট আমাদের এই জমির মধ্যে 5টা গাছ। আর আরেকটা বাগান আছে, সেটা হলো ওটা, এটা কিন্তু না, এটার পরে ওটা। চলেন যাওয়া যাক ওটার মধ্যে।
এটা হলো আমাদের আরেকটা বাগান, এটা হলো পুরাতন বাগান, একদম সবথেকে পুরাতন। ওই পাশে যেটা দেখালাম ওইটা আর এই বাগানটা, এই দুটা বাগান সবথেকে পুরাতন একদম। আমি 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 আমার জন্মের পর থেকে দেখি এই দুটা বাগান। তারপরে আরও অন্য অন্য জায়গায় আমরা বাগান করছি। আমাদের মোট গাছ প্রায় 65টার মতো, মানে 65টার মতো, মানে ওই বাগানে 4টা, আর এখানে এই বাগানে আছে 12টা, আর ওই পাশে যেটা প্রথমে দেখালাম ওটা তো 12টা আছে, কিন্তু এই সামনে যেটা বাগান ওটা 4টা, এখানকার যে 12টা, ওই সাইডের বারে এই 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 দুইটা বাগান আর কি সব থেকে পুরাতন। এই আশা করা যায় এই বাগানগুলোর মধ্যে আর কি ভরপুর মুকুট আসবে। কিন্তু সামনে বার বা গতবার কিন্তু ওই রকমভাবে আর কি এই বাগানগুলোর মধ্যে লিচু আসেনি, বা আমাদের এদিকে মানে ওই রকমভাবে লিচু আসেনি, একটু লিচু একটু পরিমাণে কম আসছিলো। এই কারণে কিন্তু আশা করা যায় এবার ভরপুর লিচু আসবে। লিচু আসার মানে লিচু আসার যদি লিচু না আসে, এটা বোঝার একমাত্র কারণ হলো কি, লিচু আসার আগে কিন্তু অনেকগুলো নতুন নতুন পাত বেরোয়। যে গাছগুলোর মধ্যে দেখবেন যে নতুন নতুন পাত বের হয়েছে, মানে এরকম একদম সবুজ নয়, নতুন নতুন পাত বের হয়েছে, মনে করবেন যে ওই গাছের মধ্যে লিচু আসবে না। কারণ লিচুর মুকুট আসার আগে যদি নতুন পাত বের হয় তাহলে কিন্তু ওই গাছের মধ্যে লিচু আসে না। আর যদি মনে করেন এরকম পুরাতন হয়ে যায়, ওই লিচু যে পাতগুলো একদম পুরাতন হয়ে গেছে, এই গাছগুলোর মধ্যে কিন্তু লিচু আসার সম্ভাবনা বেশি থাকে। দেখেন ছোট্ট করে মুকুট বের হইতেছে, এগুলো ধীরে ধীরে বড় হবে। একদম আশা করা যায় আমাদের এই বাগানটার মধ্যে বা যে তিনটা বাগান, মোট তিনটা বাগান দেখালাম, ছোটো ছোটো বাগান, একটার মধ্যে 12টা, একটার মধ্যে 4টা, একটার মধ্যে 12টা। এই গাছগুলোর মধ্যে আশা করা যায় ওইরকমভাবে কিন্তু কোনো নিয়েস পাত বা নতুন পাত বের হয় না। আশা করা যায় তিনটা বাগানের মধ্যে ভরপুর লিচু আসবে। আমাদের আরও কিন্তু অন্য অন্য জায়গায় বাগান আছে, আমাদের বলা যায় হিসাব করলে প্রায় 8 থেকে 10 জায়গার বাগান আছে। যেহেতু আমাদের জমিগুলো অল্প অল্প জায়গায়, মানে বিভিন্ন জায়গায় অল্প অল্প করে, এই কারণে আমাদের বাগানগুলো মানে যে জমির মধ্যে যেরকম গাছ ধরছে আমরা ওই জমির মধ্যে ওই রকম গাছ ধরাইছি। এই কারণে আর কি আমাদের সবগুলো বাগান মিলে হিসাব করলে প্রায় 65টার মতো গাছ হবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।